দর্শক, যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ এরই মধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। আজকে গভীর রাতে, অর্থাৎ রাত ১টার পরে পাকিস্তানের ৯টি স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এই হামলায় অন্ততপক্ষে ৩ জন নিহত হবার খবর আমরা এরই মধ্যে পেয়েছি। এর মধ্যে একজন শিশুও রয়েছে এবং আহত হয়েছে প্রায় ১২ জন। ৩ জন নিহত হবার খবর পেলেও এই নিহতের সংখ্যা আরো বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এই হামলার যে গভীর রাতে এই হামলার যে বিষয়টি, সে বিষয়ে কিন্তু পাকিস্তান আর্মি এবং ভারতের আর্মি তারা দুজনেই কিন্তু বিষয়টি স্বীকার করেছেন। বলা হচ্ছে এই যে হামলা চালিয়েছে, এই হামলাটির নাম অপারেশন সিন্ধু। আমরা চলুন দর্শক আগে কিছু ভিডিও দেখে আসি। আসলে হামলার কিছু ভিডিও আমাদের হাতে এসেছে, আমরা সেগুলো একটু দেখে আসি। দর্শক, আপনারা তিনি দেখছিলেন হামলার কিছু ফুটেজ। আপনাদের জানিয়ে রাখতে চাই যে এরই মধ্যে কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম সহ বাংলাদেশের গণমাধ্যমে কিন্তু খবর চলে এসেছে যে পাকিস্তানের ৩টি জায়গায় মূলত এই ৯টি স্থাপনায় হামলা চালানো হয়েছে, এই অপারেশন সিন্ধু চালানো হয়েছে। আমরা যদি একটু দেখি যে পাকিস্তানের ৩ জায়গার মধ্যে কোথায় কোথায় সেটা কোন কোন জায়গায় আসলে হামলা চালানো হয়েছে, এর মধ্যে রয়েছে পাকিস্তানের ৩ জায়গায় কোটালি, ভাওয়ালপুর ও মুজফ্ফরাবাদে কাপুরুষোচিত এই হামলা চালিয়েছে ভারত। তিনি দাবি করেছেন যে এই হামলায় এখন পর্যন্ত যে ৩ জন নিহত হয়েছে, একজন শিশু সহ, এবং ১২ জন আহত হবার খবর তিনি দিয়েছেন। এই সংখ্যাটা আরো বাড়তে পারে বলে আমরা ধারণা করছি, যেহেতু মধ্যরাতে হামলা চালানো হয়েছে। এদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে যে ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিন্ধু শুরু করেছে, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে। এখন এই ঘটনার পরে আসলে পাকিস্তান কি সিদ্ধান্ত নেয় সে বিষয়টি আমরা নিশ্চয়ই কালকে আমরা আরো পরে এই বিষয়গুলো জানতে পারবো। এই অপারেশন সিন্ধুর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের ৯টি স্থাপনায় হামলা চালিয়েছে, এই বিষয়টি স্বীকার করেছে বা এই বিষয়টি জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। ভারত সরকার বুধবার এক বিবৃতিতেও কিন্তু এসব তথ্য জানিয়েছে, অর্থাৎ ভারতও কিন্তু এই তথ্যগুলো জানিয়েছে রাতেই। ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনাকে নিশানা করা হয়নি। তাহলে প্রশ্ন হচ্ছে, এই যে স্থাপনাগুলোয় হামলা চালানো হলো সেই স্থাপনাগুলো কোথায়, কেন এইসব স্থাপনায় হামলা চালানো হলো পাকিস্তানের, সে বিষয়টি নিয়ে কিন্তু এখনো খোলাসা করে কিছু তথ্য আমরা পাওয়া যায়নি। আরো কিছু গণমাধ্যমের তথ্য আমরা পাচ্ছি। পাকিস্তানের আন্তর্বাহিনী সংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এই তথ্য জানিয়েছে। দর্শক, আমরা বেশ কয়েকদিন যাবৎ পেহেলগামে হামলার পর থেকেই কিন্তু সাধারণ মানুষের মধ্যে, বাংলাদেশের মানুষের মধ্যেও একটা আশঙ্কা ছিল আসলে যে কোনো মুহূর্তে আসলে যুদ্ধ শুরু হয়ে যাবে। এই যে তৃতীয় বারের মতন এই যে হামলা চালানো হলো অর্থাৎ এর আগে আমরা দেখেছি যে 2016 সালে, 2021 সালে এবং এবার যে এত বড় একটি ঘটনা, ইতিহাসের একটি জঘন্যতম ঘটনা ঘটে গেছে যে ভারতে পর্যটকদের ওপর হামলা চালিয়ে এতগুলো পর্যটকদের গুলি করে হত্যা করা হয়েছে। এরপরে আসলে অনেকেই আশঙ্কা করছিল, ভারত সরকার থেকে হুঁশিয়ারি দিয়েছিল, পাকিস্তান সরকার থেকে, পাকিস্তানের সেনাবাহিনী তারা কিন্তু বলছিল যে ভারতের কোনো এরকম কোনো অন্যায় মেনে নেওয়া হবে না। এই যে মুখোমুখি অবস্থান, এই মুখোমুখি অবস্থানের মধ্যেই কিন্তু এই বাংলাদেশের মানুষ, পাকিস্তানের মানুষ, ভারতের জনগণ ছাড়াও সারা বিশ্বের মানুষ কিন্তু এটা নিয়ে বেশ উদ্বিগ্ন ছিল। অর্থাৎ এই যে মুখোমুখি অবস্থান এবং মারমুখী অবস্থান এবং প্রায় প্রতিদিন সীমান্তে যুদ্ধ চলছিল আমরা জানি। এবং সম্প্রতি আমরা যেটা দেখেছি যে পাকিস্তানের যে সেনাপ্রধান তিনি কিন্তু পর্দার আড়ালে থাকতেই পছন্দ করতেন, কিন্তু কয়েকদিন হলো তিনি কিন্তু পর্দার আড়াল থেকে বেরিয়ে একদম হুঁশিয়ারি দিচ্ছেন সেনাবাহিনীদের। আমরা কিছুদিন আগে একটি ছবি প্রকাশ পেয়েছে, পাকিস্তান আর্মি সেই ছবিটি প্রকাশ করেছে যে তিনি একটি ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে সেনাবাহিনীর সদস্যদের মধ্যে আসলে উৎসাহমূলক এবং কড়া হুঁশিয়ারি, ভারতের দিকে হুঁশিয়ারি তুলে বক্তব্য দিচ্ছিলেন। এই তিনি সাধারণত ক্যামেরার সামনে বা সচরাচর সামনে আসেন না, কিন্তু তিনি এই যে এসে হুঁশিয়ারি দেয়া, এখানে আসলে অনেক কিছু আঁচ করা যায়। এবং এরপরই আজকে গভীর রাতে, অর্থাৎ আজকে বুধবার এই গভীর রাতে এই হামলাটি চালালো ভারত। এই হামলার পর আসলে পাকিস্তান কি ধরনের পদক্ষেপ নেয় নিশ্চয়ই আমরা মানে আশঙ্কা করছি পাল্টা আঘাত পাকিস্তানের পক্ষ থেকে আসবে এবং কিভাবে আসবে, কতখানি আসবে। যেহেতু আমরা জানি যে দুইটি দেশই আসলে পারমাণবিক শক্তিধর দেশ এবং বরঞ্চ ভারত অনেক দিক থেকে সামরিক শক্তিতে এগিয়ে থাকলেও পাকিস্তান কিন্তু আপনার পারমাণবিক শক্তিতে ভারতের চেয়ে পারমাণবিক শক্তিতে পাকিস্তান এগিয়ে আছে এবং একই সাথে বিভিন্ন রকম আসলে সামরিক সরঞ্জাম আমদানি করছে চায়না থেকে। এবং চায়না কিন্তু একদম জোরালোভাবে হুঁশিয়ারি দিয়ে বলেছে যে তারা পাকিস্তানের সাথে আছে। তো এই পর্যায়ে পরিপ্রেক্ষিতে যুদ্ধ যে শুরু হয়ে গেল, আনুষ্ঠানিক যুদ্ধ শুরু হলো, এখন আসলে পাকিস্তান থেকে কি পরিমাণ উত্তর আসে সেটি একটি বিষয়। তবে একটি বিষয় আসলে যুদ্ধ কখনোই ভালো না, যুদ্ধ আসলে যুদ্ধে কেউ জেতে না, যুদ্ধে মানুষ আসলে হারে। আমরা সবাই কেউই আসলে যুদ্ধ চাই না, কিন্তু এই যে যুদ্ধের পরিবেশ তৈরি হয়েছে এটি থেকে আসলে কখন কবে নাগাদ কিভাবে উত্তরণ বা কূটনৈতিক বোঝাপড়ার বিষয় রয়েছে সেগুলো আসলে কোন দিকে যাবে সেটি আসলে সময়ের সাথে সাথে হয়তো আমরা পরে জানতে পারবো। দর্শক, একটি গণমাধ্যম কিন্তু পাকিস্তানের স্থানীয় গণমাধ্যমের উদ্ধৃতি দিয়ে তারা বলছে যে আমরা জানি আহমদপুরে একটি মসজিদে আঘাত এনেছে, এর কাছাকাছি একটি বাড়িতেও ক্ষেপণাস্ত্র এসে পড়েছে এবং বাবা মা এবং শিশু আটকা পড়েছে এবং তাদের উদ্ধার করার চেষ্টা হচ্ছে, এই তথ্যগুলো কিন্তু দিয়েছে। এবং আমরা যদি রয়টার্সের একটু তথ্য বলি যে রয়টার্স কিন্তু জানিয়েছে যে ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিন্ধু শুরু করেছে এবং এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীর ও কাশ্মীরের ৯টি স্থাপনায় হামলা চালানো হয়েছে। ভারত সরকার বুধবার এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। আর রয়টার্স জানাচ্ছে যে পাকিস্তানের আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ পাহাড়ি অঞ্চলের কাছে একটি বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আমরা ভিডিও থেকে যেটি দেখছিলেন আসলে সেটি সেখানকারই আসলে ভিডিও। এবং এইখানে আসলে কাশ্মীরে ২৬ পর্যটক নিহত হওয়ার পরে গত ২২ এপ্রিল, এরপরেই এই উত্তেজনার মধ্যেই কিন্তু এই আজকে হামলা চালালো। আপনারা জানেন যে সীমান্তে কিন্তু প্রতিদিন রাত্রে গোলাগুলির তথ্য আমরা শুনছিলাম। পাকিস্তান কিন্তু এরই মধ্যে দুইটি সামরিক যে প্রশিক্ষণের গিয়ে তারা আসলে দুইটি ক্ষেপণাস্ত্র আকাশে উড়িয়েছে, সেটা আমরা দেখেছি, গণমাধ্যমে news করেছি, আমি নিজেও করেছি। তো এই বিষয়গুলোর মধ্যেই আসলে এই উত্তেজনার মধ্যেই আসলে যে পাল্টাপাল্টি মুখোমুখি অবস্থানের মধ্যেই আজকে যে রাত যুদ্ধ শুরু হয়ে গেল, আমরা বলতেই পারি আনুষ্ঠানিকভাবে, কারণ ৯টি স্থানে হামলা চালানো এটি আসলে চারটিখানি কথা নয়। ভারত এখন ভারতের এই সিদ্ধান্তের পর, ভারতের এই হামলার পর পাকিস্তান আসলে কোন দিকে যাবে, কি করবে, সেটি একটি দেখার বিষয়। নিশ্চয়ই আপনাদেরকে সে বিষয়ে আমি জানানোর চেষ্টা করবো। আমি tanvir khondokar আজকে বিদায় নিচ্ছি। আমরা পরবর্তী এই সম্পর্কিত আরও আপডেট তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।